ড্রেন কাটে তিস্তা নদীর মেল বাঁধের একটা বড় অংশ ক্ষতিগ্রস্ত হওয়ার আতঙ্কে প্রহর গুনছেন তিস্তা পাড়ের বালাপাড়ার পাশাপাশি শহরের সেনপাড়ার বাসিন্দারা। দুদিন আগের বৃষ্টিতে ধসে যায় বাঁধের রাস্তার একটা বড় অংশ। প্রতিদিন কয়েক হাজার গাড়ি যাতায়াত করে এই রাস্তায়। বড় দুর্ঘটনার পাশাপাশি এবারও তিস্তায় বন্যা পরিস্থিতি তৈরি হলে শহর কিভাবে রক্ষা পাবে এই নিয়ে আশঙ্কা প্রকাশ করছেন বাঁধের পাড়ের বাসিন্দারা।
আমার নাম পরেশচন্দ্র রায়।
তো বলছি কি সমস্যা রয়েছে?
আমাদের সমস্যা প্রধান হচ্ছে পাশে তিস্তা বাঁধ। এই যে প্রথম বৃষ্টিতে এই জায়গাটা গর্ত হয়ে গেছে, জল ডিসপাস হয় না, যাতে এটা মেরামত হয়, এইটা আমার বলি।
তো আতঙ্কে রয়েছেন?
আতঙ্ক তো বটে, তিস্তা পাশেই, পাশে তিস্তা, কখন কি হয় বলা যায়। বর্ষা শুরু হলো, এই তো।
তো মানে এটা তাড়াতাড়ি ঠিক হলে ভালো হয়, নাহলে
এটা হ্যাঁ হ্যাঁ এটা তার যথাশীঘ্র ঠিক করলে পরে।
পাশে তো শহর।
হ্যাঁ, পাশেই শহর, পাশে শহর, তবে টাউন, কোর্ট কাছারি ইত্যাদি সব কিছুই পাশে।
আপনার নাম কাকু?
মোহাম্মদ বাবলু।
উম, এইটাতে কি বিপদ বুঝছেন আপনারা?
এটা তখন বাঁধটা ভেঙে যাচ্ছে, ডিপার্টমেন্ট কোনো দেখতেছে না, দেখতেছে কিন্তু অত তো করে না।
হ্যাঁ হ্যাঁ
তো এটা তো রাস্তাটা সম্পূর্ণ ভেঙে যাবে আস্তে আস্তে, আর যে যাতায়াতে পাবলিক যাতায়াত করতে পারবে না। আর এই এই বাঁধের উপরে সবাই নির্ভর, মানে ভরসা করে।
আর বন্যা যদি তৈরি হয়
আর বন্যা বন্যা তৈরি হলে তো এটা তো একবারে ধসে যায় একদম।
তাতে কোন অংশ ক্ষতিগ্রস্ত হবে?
তাতে কি শহরে ক্ষতি হবে, শহর ডুবে যাবে। এইটা যদি ভেঙে যায় তো শহর ভেঙে যাবে।
তা আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি এগুলো সুস্থভাবে ওটা ঠিক করুক অতি শিগগিরই, তাড়াতাড়ি। এটা ঠিক করতেই হবে, না করলে কাজ হবে না।
বিপদ।
বুঝছি, আমরা এই পাড়ায় থাকি, বসবাস করি।
হ্যাঁ, রেল
ঘটনা হলো, গত কয়েকদিন বৃষ্টির জোরে আমাদের যে তিন নম্বর ওয়ার্ড সংলগ্ন যে বাঁধের রাস্তাটা আর কি, তার পাশে একদম ভেঙে গেছে আর কি।
মানে
হ্যাঁ, জানি না এমতো অবস্থায় ডিপার্টমেন্ট কী করছে, ঠিক করা উচিত, নাহলে তো এরপরে সামনে তিস্তা নদী আছে, এই তিস্তা নদী এই বাঁধের উপর দিয়েই নির্ভর, সমস্ত সারা জলপাইগুড়ি শহর এর উপর দিয়েই নির্ভর। যদি এরা এমতো অবস্থায় ব্যবস্থা না করে তাহলে তো যদি কোনো কোনো সময় তিস্তার জল ঢুকে যায় তাহলে তো গোটা জলপাইগুড়ি শহর বন্যায় কবলিত হয়ে যাবে।
ব্যবস্থা নেই, এটাই আসুন
এই আসলে।
উদ্বিগ্ন পুরসভা পুরসভার কাউন্সিলর তথা বিপর্যয় মোকাবিলা দলের দায়িত্বে থাকা স্বরূপ মণ্ডল সেচ দপ্তর থেকে দ্রুত ক্ষতিগ্রস্ত বাঁধের অংশ মেরামত করা হবে বলে আশ্বাস দিয়েছেন। এছাড়াও তিনি আর কি কি জানিয়েছেন দেখুন।
এই আমাদের জুবলি পার্ক থেকে যেটা বালাপাড়া হয়ে আমাদের জাতীয় সড়কে উঠল, এই রাস্তাটিতে আমাদের সেনপাড়া বাঁধের ওপর যে বাজার আছে, সে বাজার এলাকার পরবর্তী যে অংশ আছে রাস্তা, সেখানে এর আগেও রেলিংয়ের পাশ দিয়ে রেইন কাট হয়েছে।
জাতীয়
সেটা আমরা সেই সময় সেচ দপ্তরকে জানিয়েছিলাম, ইরিগেশনকে জানিয়েছিলাম আমরা, এবং পরবর্তীতে তারা কিছু ব্যবস্থা গ্রহণ করেছিল।
গত বছর।
এবারও দেখা যাচ্ছে যে বর্ষার ঠিক আগেই আপনার এই অঞ্চলের রেইন কাট, এবং আপনারা জানেন যে এর আগের বছর তিস্তা যে ভয়ানক গতিতে গিয়েছে, তাতে একটু যদি টার্ন নিত শহরের দিকে, তাহলে কিন্তু জলপাইগুড়ি শহরকে খুঁজে পাওয়া যেত না। সে ভয়ানক ঢেউ, ভয়ানক স্রোত, আপনারা সকলেই সাক্ষী। এবং আমরা সে সময় তিস্তার বুকে ঝাঁপিয়ে পড়ে আমরা যেমন আপনার মানুষকে সচেতন করার চেষ্টা করেছিলাম, পাশাপাশি যাতে কারো কোনো ক্ষতি না হয়, এবং সর্বোপরি যে শয়ে শয়ে লাশ ভেসে এসেছিল আমাদের পাহাড় থেকে, আমরা সেগুলোকেও কিন্তু সার্চ অ্যান্ড রেস্কিউ অপারেশনের মধ্যে রেখে প্রায় পনেরো দিন থেকে এক মাস আমরা কিন্তু খোঁজাখুঁজি করে সেই সমস্ত লাশ আমরা সেই সমস্ত পরিবারের হাতে তুলে দেওয়ার চেষ্টা করেছি।
এখন কি করছে?
এখন এই ধরনের রেন কাট হলে পরে আমি সেচ দপ্তরকে ইতিমধ্যে ব্যাপারটা অবহিত করেছি, আবারও আমি জানাবো যে এই ধরনের রেন কাট হলে পরে বলা যায় না, আবার কখনো যদি ওপরে ফ্ল্যাশ ফ্লাড হয় এবং সেক্ষেত্রে তিস্তা নদীর জলস্তর যদি বৃদ্ধি পায়, তাহলে তো এই সমস্ত রেন কাট দিয়ে যদি জল শহরে একবার ঢুকে যায়, তাহলে কিন্তু শহরের বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে।
রক্ষা।
তো যার জন্য আমরা সেচ দপ্তরকে জানিয়েছি এবং ওনারাও উদ্যোগ গ্রহণ করবেন বলেছেন। ন্যাচারালি আমরা একটুখানি ইরিগেশনের যে ভূমিকা, সেই ভূমিকাটার দিকে নজর রাখছি, কেন ওনারা বাঁধ রক্ষার্থে ভূমিকা গ্রহণ করে থাকেন। আমরা আশা করব খুব দ্রুত এই রেইন কাট বা যে জায়গাগুলি বাঁধ ক্ষতিগ্রস্ত হয়েছে সেই জায়গাগুলি ওনারা ঠিক করে দেবেন।
ধন্যবাদ।
জলপাইগুড়ি থেকে শাইন সেনের রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lok cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, nine eight three one four seven eight seven nine five.